হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকাল থেকে ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমি ছিলাম না, আমি একটু উকিলের বাড়ি গেছিলাম। আমার একটু একটু একটা লিগাল ম্যাটার্সে একটু দৌড়ঝাঁপ করতে হচ্ছে, পরে তোমাদের সব অন্য ব্লগসে জানাবো। তো যাই হোক, সেই জন্য আমার খুবই দৌড়ঝাঁপ করতে হচ্ছে ফাইন্যান্সিয়ালি এবং ফ্যাম পার্সোনাল ব্যাপারে আমার খুবই একটু চাপ চলছে, পার্সোনাল ম্যাটার্স আছে, তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে সব ডিসক্লোজ করবো। আজকে সকালে আমি প্রায় এগারোটা থেকে বেরিয়ে গেছিলাম। কালকে রাতে যেহেতু রান্না করা ছিল ওই জন্য আর রান্না করিনি। তো আমার পার্সোনাল ম্যাটার্সে এত ঝামেলা চলছে ফ্যামিলিগত হাজব্যান্ডের সাথে কি আমি সেই নিয়ে আর মানে বলতে চাই না, কারণ দেখো এইসব জিনিস সোশ্যাল মিডিয়ায় বলে নিজের ভিউজ বাড়ানো কিংবা যাই হোক আমি এগুলো চাই না। কিন্তু তবুও কিছু কিছু হিন্টস তোমাদের দিয়ে রাখবো যে যে ভুল আমি করেছি সে ভুল তোমরা করো না। আর নিজেদের সম্বন্ধে সচেতন হও, সচেতনতা তো দরকার জীবনে। নিজেকে ভালোবাসো, নিজের দিকে তাকাও, নিজের খাওয়া পড়া, নিজেকে সুন্দরভাবে মেনটেন করা, এটাই দরকার। আর দিনের শেষে দেখবে যখন তোমার পড়ন্ত বেলা হবে, বিশেষ করে এই চল্লিশ এর বয়সের পরে তোমার রিয়েলাইজ হবে যে হয়তো সবাইকে দেখতে গিয়ে তোমার নিজেরটাই কিছু হলো না, এবং সেই সময় যাদের জন্য তুমি সব কিছু করেছো, যাদের জন্য নিজের লাইফটাকে বিসর্জন দিয়েছো, তারাই তখন হাতে দেখবে কেউ পাবে না, কাউকে পাবে না। তার থেকে নিজে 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 নিজেকে ভালোবাসো, নিজেকে ঠিক রাখো। অন্তত এই অনুশোচনাটা হতে হবে না যে আমি সেই সময়টুকু সবার জন্য না দিয়ে নিজের জন্য কেন দিলাম না। আমি যেটা খুব এখন রিয়েলাইজ করি। তো যাই হোক, অনেক কথা হবে। আমার নতুন আমার যে ব্লগ আছে ইউটিউবে ব্লগ চ্যানেল, সেখানে তোমরা নিশ্চয়ই আমার ব্লগ দেখো, Jayeeta's Vlog, সেখানে আমি সব কিছু শেয়ার করে থাকি। আর ফাইন্যান্সিয়ালি তো অসুবিধা আছেই, আর ফিজিক্যালি ফিজিক্যালি বলতে শরীর একটু ডিপ্রেশনে চলছে, কারণ পার্সোনাল ম্যাটার্স যখন পার্সোনাল যখন ম্যাটার্স একটু তুমি পার্সোনাল দিক দিয়ে কিংবা রিলেশনশিপের দিক দিয়ে তুমি যদি মানে ঠিক না হও, মানে হ্যাপি না হও, তাহলে সেটা সেটার ব্যথা মনে হয় তুমি কোনো লিপস্টিক কোনো মেকআপ জিনিস দিয়েও তুমি ঢাকতে পারবো না। তো যাই হোক, আজকে সকালে ওই জন্য একটু লিগাল ম্যাটার্সের জন্য আমি উকিলের সাথে দেখা করতে গেছিলাম, তো ওই জন্য আজকে খুবই অসুবিধা হয়েছে। সকাল থেকে ব্লগ দিতে পারিনি, কোনো ব্লগই আমি শ্যুট করতে পারিনি। আমার মানসিক অবস্থা খুবই, গত মাস ধরে মানসিক অবস্থা খুবই খারাপ চলছে, খুবই টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছি। তা যাই হোক, তার জন্য চাই যে তোমরা সবাই আমার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি সবার সাপোর্টের খুব দরকার, কারণ দেখো মেয়ে হয়েই মেয়েকে সাপোর্ট করবে, মেয়েরাই মেয়েদের কষ্ট বুঝবে, বাকি কেউ কিচ্ছু বুঝবে না। আর যেহেতু দুটো বাচ্চা কাচ্চা আছে, তাহলে কী আর বলবো, পরে তোমরা নিজেরা কারোর বউ, কারোর মেয়ে, কারোর মা, ওয়াইফ তোমরা সেটা বোঝো যে একটা ওয়াইফের, একটা হাউস ওয়াইফের কত বাউন্ডেশন থাকে। তা যাই হোক, সকালে তো কালকে তো রান্না করে গেছিলাম, সে রান্না তো আছে। আর বিকেলের চিকেন নিয়ে এসেছি, চিকেনটা করবো, ছেলে মেয়ের জন্য একটু খাবার নিয়ে এসেছি, ওরা খাবে। তো যাই হোক, পরে আবার কালকে তোমাদের সব আপলোড দেবো। আজকে ভাবলাম ব্লগ, মিনি ব্লগ করি, তো তো তোমাদের সাথে টাচ থাকা, তোমাদের সাথে কথা বলা ভালো লাগে। কারণ আমি দেখো এই চ্যানেল, আমি ইউটিউবে আমার দুটো চ্যানেল আছে, আমি চ্যানেল কিন্তু খুলেছি মনের কথা বলতে পারি। তারপরে ধরো মানে নিজেকে অনেক সময় কি হয়, মানে পড়ন্ত বেলা হয়তো বয়স হয়ে গেলে এইসব দেখলে ছেলে মেয়ে যে ছোটো ছোটো থাকে তাদের নিয়ে যে চ্যানেল করেছি, তাদের নিয়ে যে ব্লগ করি, সেই সব নিজে দেখে বেশ ভালো টাইম হবে, মানে ভালো লাগবে স্মৃতি, মানে ক্যামেরা অ্যালবামে মানুষ যেমন স্মৃতি করে মানুষ, আমার মনে হয় চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা যত না ইনকামের দিক দিয়ে হ্যাঁ ততটা তার থেকে বেশি মনে হয় নিজের সময়গুলোকে, মুহূর্তগুলোকে, ভালো মন্দ সব কিছুকে ধরে রাখা। তো যাই হোক, আজকে ব্লগ, আজকে মিনি ব্লগটা আমার এইটুকু জানাবার জন্য। কালকে আমি আবার ব্লগ করব, আশা করবো আমি রোজ একটু করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। কারণ দেখো এটা যত না আমি ইনকাম কিন্তু করি না ফেসবুক কিংবা ইউটিউব থেকে, কিন্তু আমার এটা ভালো লাগে, মানে ভালো লাগে নিজেকে এক্সপ্রেস করা, নিজেকে করা। তাতে অনেকে মনে করতে পারে যে ইউটিউবে ভিডিও করে, এই করে ওই করে, সে যে যা খুশি মনে করে। এখন আমি জীবনের ওই পর্যায়ে আছি, একসময় খুব মনে হতো লোকে কী ভাববে, লোকে কী বলবে, এখন আমি সেসব কিছু না। আমার মনে হচ্ছে আমার যেটা হ্যাপিনেস, আমি যেটা ভাবি, আমি নিজের লাইফটাকে যেভাবে লিড করতে চাই, মানে আমার নিজস্ব চাওয়া, মানে আমি নিজেকে খুশি খুশি রাখতে সে যেরম পারে লাইফ। কিন্তু হ্যাঁ বলো না, তার মধ্যে আমার কিছুগুলো বাউন্ডেশন আছে, আত্মসম্মান বোধ আছে, কিছু বাউন্ডেশন আমি এড়া মানে আমি সেইগুলোকে খুব স্ট্রিক্টলি ফলো করি। তো চলো কালকে তোমাদের মিনি ব্লগের সাথে দেখা হচ্ছে। তো বাই। আমার প্লিজ পেজটাকে ফলো করো, কারণ আমি নিড সত্যি আমার ফলোয়ার্সের খুব দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো টাকার জন্য না, মানে কেউ ফলো করলে তবু তো মনে হয় যে না ভালো লাগে, একটা কনফিডেন্স নিজের মধ্যে বিল্ড হয়। তা আমার ইউটিউব চ্যানেল আছে Jayeeta's Vlog, Jayeeta special, সেইগুলো তোমরা দেখতে পারো। তো চলো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night, have a nice time, sweet dream.